প্রত্যেক ফরজ সালাতের পরে আল্লাহ রাহিসলাম আয়াতুল কুরসি পড়তেন মানকারা আয়াতল কুরসি দুবুরা কুল্লি সালাচিন ম্যাকচুব বাচিন লামিয়াম না আহুম ইন ইল্লাল মৌত প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরিল্লেই জান্নাতি এটা পড়েন আপনারা পড়েন না কারা কারা দেখি আপনারা পড়েন না কাল থেকে পড়বেন ইনশাল্লাহ পড়েন আমাদেরকে অনেক সময় জিন ভূত আসর করে না আসর করে কিশোরগঞ্জে বোধে জিন ভূত কম না আছে জিন ভুত যাদেরকে ডিস্টার্ব করে তারা বেশি বেশি আয়তুল কুটসি পড়বেন। আল্লাহ রাসুসু আইসলাম বলেছেন সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস এই তিনটা পরে ফিসাবালমাসা সকাল সন্ধ্যা ও আইন দা মাইয়েদ হাব ইলাফের আর যখন যখন বিছানায় তিনি ঘুমাতে যেতেন এই তিন কুল পরে আল্লাহ রাসুসুল্লাম হাতে ফু দিতেন আর ওই ফুদে হাতটা মাথা থেকে মুসতে মুসতে পা পর্যন্ত মুসতেন ইটস এ প্রোটেকশন ফ্রম এ লর্ড এটা আমাদের রবের পক্ষ থেকে একটা প্রোটেকশন সুবানাল্লাহ পড়েন উই শুড টেক দিস প্রোটেকশন এভরি ডে এট মর্নিং এন্ড ইভিনিং শৈতানের ওয়াস থেকে জিন ভূতের আসর থেকে বাঁচার জন্য এই প্রোটেকশন আমাদের নেওয়া দরকার আমাদের আদরের কচিকাচা সোনা মনিরা যারা আছে তাদেরকেও বাচ্চাদেরকেও জিন ভূত ডিস্টার্ব করে কি করে না করে আমরা তাদেরকেও এগুলো শিখাই দিব এগুলোকে বলে রোকিয়া আল ইসলামিয়া ইসলামী রোকিয়া এই ঝাড়ফুঁক করা শুন না আল্লাহ ইসলাম নিজেও ঝাড়ফুঁক ফুক করতেন একবার শেষ দ্বারত অবস্থায় আল্লাহ রাসুল সাহা ইসলামের হাতে একটা বিচ্ছু পোকা কামড় দিল তিনি খুব ব্যথা পেলেন আম্মা জান আয়েশা বললেন আয়েশাকে বললেন লবণের পানি গরম দাও আল্লাহ রাসুল সাহা ইসলাম করোনার আয়াত পরে ফু দিলেন লবণের পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তো এইভাবে নিমিষেই আমরা সুস্থ হয়ে যেতে পারি কোরআনের দেয়া যত যত পদ্ধতি আল্লাহ তালা আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন এটা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন আমরা অনেকে অসুস্থ থাকি আপনারা মধু খেতে পারেন বেশি করে মধু খেলে আপনি সুস্থ থাকবেন কালিজিরা খেতে পারেন কালিজিরা হাকবাতুসাউদা শিফা উন্মিন কুল্লিদা ইল্লা সাম মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ কালিজিরা পাওয়া যায় কিশোরগঞ্জে কালো কি বলেন আপনারা মাশাল্লা কালোজিরা আপনাদের ভাষা অনেক সুন্দর কিশোরগঞ্জ ময়মনসিং আপনাদের ভাষা অনেক সুন্দর তো এই কালোজিরা আপনারা খাবেন মধুর সাথে মিক্স করে খাবেন সুস্থ রাখবে কে আমি প্রায়ই বলি যে পৌরানিক এই মেডিসিনগুলো আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালোই অলিভ অয়েলের কথা আমি বলি আল্লাহ রাসুসাম অলিভ অয়েল মাখতেন চুলে মাখতেন গায়ে মাখতেন চামড়া সহজে কুচকে যায় না চেহারা উজ্জ্বল থাকে চুল সহজে সাদা হয় না এজন্য জন্য বেশি বেশি অলিভ অয়েল ইউজ করবেন